কি ব্যাপার, বাবাকে তো আশি লাখ টাকা পাঠিয়েছি, আর দুটো বিল্ডিং করার কথা ছিল, একটা বিল্ডিং করে রেখে দিয়েছে। তার মানে বাবা, ও বাবা, ছোটকা, ও ছোটকা।
আরে কে আবার সাত সকালে উঠে ডাকাডাকি শুরু করে দিল?
বাবা আমি।
আরে সঞ্জু তুই?
হ্যাঁ বাবা, তোমার শরীরের কি অবস্থা? আর সব ঠিকঠাক আছে তো?
আমার শরীর নিয়ে তোকে আর চিন্তা করতে হবে না। হ্যাঁ আছি, ভালোই আছি।
বাবা কি রেগে আছে নাকি? বাবা, ছোটকা কোথায়? ছোটকাকে একটু ডেকে দাও না।
ছোটকা কোথায় আছে না আছে আমি জানি, তোর দরকার হলে তুই ডাক দে।
ছোটকা, আরে দেখা যা, তোর বড় দাদা এসছে বিদেশ থেকে।
কে? আরে দাদা তুই কখন আসলি বিদেশ থেকে?
আরে পাগল, এই মাত্র এলাম।
তো আসার আগে একটা ফোন করতে পারলি না?
ভাবলাম এতদিন পর বাড়ি আসি, তো তোদেরকে একটা সারপ্রাইজ দিব, সে কারণে তোদেরকে না জানিয়ে চলে আসলাম।
তোর আসা না আসাতে আমাদের খুশির কি?
না রে ভাই, আসলে তোদেরকে একটা সারপ্রাইজ দিব বলে না জানিয়ে চলে এসেছি। আচ্ছা, পরের বার যখন আসবো তখন এয়ারপোর্ট থেকে নিয়ে আসিস। এখনও কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবি? চল ভিতরে চল, তোদের জন্য অনেক কিছু নিয়ে এসেছি।
আরে দাঁড়া, কিসের ঘর? কোথায় যাচ্ছিস তুই? এটা তোর ঘর না।
আরে তোরা কি আমার সঙ্গে প্র্যাঙ্ক করছিস? আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি এরকম অনেক প্র্যাঙ্ক ভিডিও।
কিসের প্র্যাঙ্ক? কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক না, তোর এই বাড়িতে কোনো জায়গা নাই। ছোটকা যা বলেছে সব ঠিকঠাকই বলেছে। যা, ওই টিনের বাড়িটা তোর, ওটাই গিয়ে থাকগা।
বাবা, এসব তুমি কি বলছো? আমি পাঁচ বছর বিদেশে থেকে মাসে মাসে তোমাদেরকে টাকা পাঠিয়েছি, সেই টাকা দিয়ে দুটো বাড়ির করার কথা ছিল, একটা হয়েছে, আর জানি না বাকি টাকাগুলো তোমরা কি করেছো। আর তুমি এখন বলছো আমার এই বাড়িতে কোনো জায়গা নেই। দেখো বাবা, এসব কথা পরে বলো, আমি বিশাল ক্লান্ত বোধ করছি, ঘরে চলো।
দেখ দাদা, তোর সঙ্গে আমরা কোনো মজা করছি না। তোর এ বাড়িতে কোনো জায়গা নাই মানে জায়গা নাই। আর কি তুই টাকার কথা বলছিস না? তুই যে মাসে মাসে টাকা পাঠিয়েছিস ওটা তেল নোমান কিনতে শেষ হয়ে গেছে। তুই ফ্যামিলির বড় ছেলে, তোর তো কর্তব্য সংসারের হাল ধরাটা। আর আমরা কি করতাম, তেল নম্বর না কিনে না খেয়ে গুছিয়ে গুছিয়ে এই বাড়ি তৈরি করেছি। তাহলে তোর এই বাড়ি কি করে হয়? আর তুই এসে দাবি করছিস এই বাড়ি তোর? ছোট হিসাবে এই বাড়ির মালিক এখন আমি।
হ্যাঁ ছোটকা ঠিকই বলেছে, তুই বিদেশ থেকে যে টাকাগুলো পাঠাতিস সেগুলো সামান্য সামান্য টাকা, আর সেই টাকাগুলোকে গুছিয়ে আজ এই বাড়িটা তৈরি করেছি। এখন ওইসব কথা বাদ দে, এখন বল কদিনের ছুটি নিয়ে বাড়ি এসেছিস?
বাবা, আমি মালিককে বলে এসেছি আমার ছয় মাসের ছুটি লাগবে, আর মালিককে বলেছি বাড়ি গিয়ে বিয়ে করব।
বিয়ে? কিসের বিয়ে? বাড়িতে একটা তোর ছোট ভাই আছে, তার একটা কাজের ব্যবস্থা না করে দিয়ে তুই বিয়ের কথা চিন্তা করছিস? আর হ্যাঁ, সবচাইতে বড় কথা, বাড়িতে যে তোর একটা উপযুক্ত বিয়ে দেওয়ার মতো বোন আছে, সে ব্যাপারে কি তোর খেয়াল আছে?
হ্যাঁ বাবা, ঠিকই বলেছ। আমি এখনো কোনো লাইনে দাঁড়াতে পারিনি, ছোটো বোনটার বিয়ে দিতে পারিনি, আর সাহেবের নিজে বিয়ে করার জন্য চিন্তা ভাবনা নিয়ে আসছে।
আর হ্যাঁ, তুই যে বিয়ে করবি, তোর বউকে খাওয়াবে কে?
শোন বাবা সঞ্জু, তোর ছোটো ভাইটাকে আগে দুবাই পাঠানোর ব্যবস্থা কর, তারপর বিয়ের কথা মাথায় আনিস।
ছোট ভাইকে দুবাইয়ে পাঠাবো মানে? ও বাড়িতে বসে কোনো কাজ করে? আর ও যে অনার্স পাস করেছে, ও কোনো চাকরি বাকরি খবর নিয়েছে না খোঁজ নিয়েছে? হ্যাঁ, প্রত্যেক মাসে মাসে খরচ তো আমাকেই পাঠাতে হয়। আর হ্যাঁ, বোনকে বিয়ে দিতে হবে, সেই চিন্তা আমার মাথায় আছে। ওটা যেমন তোমার মেয়ে, ঠিক তেমনই ওটা আমার বোন। আর ওই চিন্তা নিয়েই দেশে এসেছি। আর তোমরা মানে আমার সাথে কেন এত নাটক করছো?
এই নাটক মানে কিসের নাটক? আগে তুই আমাকে দুবাইয়ের পাঠানোর ব্যবস্থা করবি, তারপরে বিয়ে চিন্তা মাথায় নিয়ে আসবি, তার আগে কিছু না।
ভাইরে, আমার শরীরটা শক্ত না হতেই তোরা আমাকে বিদেশে পাঠিয়েছিস। আর সে কথা বলতে গেলে তো তোদের গায়ে লেগে যাবে। খেয়ে না খেয়ে তোদেরকে টাকা পাঠিয়েছি, আর তোরাই তো বলেছিলি এটা তোরই বাড়ি, তোরই ঘর, যত তাড়াতাড়ি করব তোরই ভালো। আর এসব কথা কোথায় গেল? বাবা, তুমি তো বলেছিলে যখন আমাদের টিঙের বাড়ি ছিল, বোনটাকে বিয়ে দিতে হবে, ভালো ঘর বাড়ি দরকার, আর তোর জন্য সম্বন্ধ দেখতে গেলে ভালো ঘর বাড়ি দরকার। আর আমার বেতনের থেকেও বেশি পরিশ্রম করে তোমাদেরকে টাকা পাঠিয়েছি, আর এখন বলছো এটা তোর বাড়ি না।
শোন সঞ্জু, তুই তো আমার বড় ছেলে, ভগবানের আশীর্বাদে তুই একটা ভালো কাজ পেয়ে গেছিস, আর এর তো কোনো কাজের ব্যবস্থাই নেই। তাই আমি বেঁচে থাকতে থাকতে এই বাড়িখানা ওকে বুঝিয়ে দিতে চাইছি।
হ্যাঁ দাদা, বাবা একদম ঠিকই বলেছে। আর তুই ছয় মাস না, দশ বারো দিন থাক, তারপর আবার বিদেশ চলে যা। ওখানে গিয়ে তুই কিছু আবার টাকা পাঠা, আমরা বোনের বিয়ের ব্যবস্থাটা করি। আর আমি দুবাইয়ে যাই, আর তুই কোনো চিন্তা করিস না, আমি দুবাইয়ে গিয়েই তোর বিয়ের ব্যবস্থা করে ফেলবো। আর দুবাই কি কম টাকা? আমি তোর বিয়ে ধুমধাম করে দেব। আর তোর ঘোড়ার গাড়ি না, একদম উটের পিঠে চড়িয়ে তোকে নিয়ে আসবো বিয়ে করিয়ে। মানুষ সব দেখবে, একটা ব্যাপার আছে না। আর তাছাড়া তুই আমার বড় দাদা বলে কথা।
আরে রাখ তোর বড় দাদা। আর তোরা সারাটা জীবন নিজের জন্যই চিন্তা করেছিস, আমার জন্য একটা বারও চিন্তা করিসনি। আমি কত কষ্ট করে বিদেশের মাটিতে কাজ করে তোদের জন্য টাকা পাঠিয়েছি, আর তোরা বাড়িতে থেকে এখানে রঙ্গলীলা করছিস, মজমস্তি করছিস। আমার কথা একটি বারও ভাবলি না? আমার ঘৃণা লাগে তোমাদেরকে এইসব কথাগুলো বলতে, ছি।
ঘৃণা করা লাগবে না, তুই চলে যা।
হ্যাঁ, আমি চলে যাব, দশ দিন না, আমি আজকেই চলে যাব। তবে যাওয়ার আগে আমি শুধু একটাই কথা বলতে চাই, বিদেশকে তোমরা কি মনে করেছো খুব সুখের জায়গা? তোমরা যখন এখানে রাত বারোটার সময় ঘুমাও, তারপরের দিন দুপুর বারোটার সময় উঠো, ওখানে তো এরকম চলে তাই না? অনেক মজা, অনেক মস্তি। একটা বার বিদেশে গিয়ে দেখো। আর হ্যাঁ, তোকেও বলছি, একটা বার বিদেশে গিয়ে দেখ বিদেশের মানুষ কত কষ্ট করে। আর তোদের মতো মানুষের জন্য ওরা দিনকে দিন বলে না, রাতকে রাত বলে না। আর তোরা দেশে থেকে খুব মজা লিস তাই না?
আরে বাবা, আমি যখন দুই মাস তোমাকে টাকা পাঠাতে পারিনি, তোমার ছোট ছেলে আমার সঙ্গে কথা বলেনি। আর তোমার মেয়ে আমার কাছে একটা আইফোন চেয়েছিল, আমি বললাম যে তোর একটা ভালো ঘরে বিয়ে দেবো, ও তোকে আইফোন গিফট করবে। আর সে কিনা বলল, তুই কিসের দাদা, একটা ফোন কিনে দিতে পারিস না? এই যে আমার ভাইটা একটা বাইক চেয়েছিল আমার কাছে, ঠিক সময় মতো দিতে পারিনি বলে কথা বলা বন্ধ করে দিয়েছিল। আর তুমি পূর্বের জমি কেনার জন্য ফোনের উপর ফোন, আমি যখন টাকা পাঠিয়ে দিয়েছি আর কোনো ফোন নাই। দুইটা মাস আমি অসুস্থ ছিলাম, তোমরা কেউ একবারও খোঁজ নাওনি। আজকে যদি মাটা বেঁচে থাকতো তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না আমাকে। আমি দিনকে দিন বলিনি, রাতকে রাত বলিনি, শুধুমাত্র তোমাদের সুখের কথা চিন্তা করেছি। বিদেশের মাটিতে পাঁচটা বছর কাটিয়ে দিয়েছি। আমার কি বয়স হয়নি? শুধুমাত্র তোমাদের কথা চিন্তা করে ছুটি পর্যন্ত নিইনি। আমি মানলাম আমার বোনের বিয়ে দিতে হবে, কিন্তু আমার কি বিয়ে করার বয়স হয়নি? শুধু তোমাদের কথাই চিন্তা করলা, আমার কথা একটিবারও চিন্তা করলা না। শুধু তুমি না, আমি অনেক মানুষকে এরকম দেখছি, আর আমার নিজের বন্ধুর সঙ্গে এরকম ঘটেছে। ও টাকা পাঠালেই বাড়ি থেকে ফোন আসে, আর টাকা যদি না পাঠায় কোনো খোঁজ খবর নেয় না। শুধু তোমরা আমাকে স্বার্থের জন্য ভালোবাসো, যেই স্বার্থ শেষ আর কোনো ভালোবাসা পায় না তোমাদের কাছ থেকে। এমন কেন তোমরা? আমি বিদেশে গিয়ে অসুস্থ হয়ে পড়েছি, আমার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আমি এর চিকিৎসা করতে করতে ঋণী হয়ে পড়েছি। আমি জানিয়েছি তোমাদেরকে, এই তোকে জানিয়েছি, অথচ তোমাদের একটু জ্বর হলে ফোন দিয়ে বলো টাকা পাঠা। জ্বরের খরচ কি কুড়ি হাজার টাকা? যেই ছেলের জন্য তুমি আজকে আমাকে এত কথা শোনালে, আমিও দেখব সেই ছেলে তোমার সঙ্গে কি ব্যবহার করে। প্রত্যেকটা মানুষ তার নিজের ভাইকে নিয়ে গর্ব করে, আর আমি আমার ভাইয়ের কাছ থেকে কষ্ট পেলাম, নিজের বাবার কাছ থেকেও কষ্ট পেলাম। প্রত্যেকটা ছেলে তার নিজের বাবাকে নিয়ে অনেক প্রশংসা করে, পোস্ট করে, বাবা মা নাকি দেবতা, বাবা মার পায়ের নিচে নাকি স্বর্গ। আর আমি বাড়িতে এসে খালি হাতে ফিরে যাচ্ছি। তোমাদের কাছে নাকি আমার একটুকু মূল্য নাই। এই বিদেশের এক মানুষ না। শুনো, বেশি কথা বাড়াবো না, আমার এই বাড়ির দরকার নেই। বাবা, তুমি বলছিলে না আমি বড় বাড়ি বানাবো, আমি পারবো। এই বিদেশের মাটিতে থেকে থেকে আমার গায়ের চামড়ার রং কালো করে ফেলেছি। ভালো থেকো তোমরা, আসছি। ও, তোর জন্য ফোন চাইছিলি না? এগুলো তো তোমাদের জন্য এনেছি। রাখো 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 এগুলো, এগুলো তো তোমাদের জন্য এনেছি।
দাদা রাগ করিস না।
এই বেশি কথা বলিস না, এগুলো তো তোরা চাইছিলি না? এই ব্যাগের ভিতরে একটা ফোন আছে। আর বাবা, তোমার জন্য পাঞ্জাবি ধুতি, আর ব্যাগের ভিতরে ওষুধ আছে, আর ছোট বোনের জন্য একটা মেকআপ বক্স আছে, রাখো।
বাবা, ও চলে যাচ্ছে, ওকে ডাক দাও। ও চলে গেলে কিন্তু আর মাসে মাসে টাকা পাবা না।
যা তুই ডাক দে।
আমি ডাকলে আমাকে পিটাবে, তুমি ডাকো।
এই সঞ্জু, কোথায় যাচ্ছিস? বাবার কাছে আয়। শোন, তুইও আমার সন্তান, ও আমার সন্তান, তুই আমার বড় ছেলে। তুই যেদিন এই দুনিয়ায় এসছিস আর আমি কত খুশি হয়েছি। আজ তোর মায়ের কথা কতই না মনে পড়ছে। আর সত্যিই কি আমাদেরকে ছেড়ে তুই চলে যাবি?
কি রে, ব্যাগের চেন কই?
<laughs> তোমরা অনেক নাটক জানো। আমি যদি চলে যাই তাহলে তো আমি আর তোমাদেরকে টাকা পাঠাবো না,
বাবা অনেক ভারী।
আর টাকা যদি না পাঠাই তাহলে তো তোমরা বিপদে পড়ে যাবা। আর এই জন্য এত দরদ দেখাচ্ছ, দরকার নেই। যা পাঠিয়েছি পাঠিয়েছি, আশি লাখ টাকার বাড়িটা পর্যন্ত দিয়ে দিয়েছি। আর কি চাও? নিজেকে বিক্রি করে দেবো আমি, নিজেকে শেষ করে দিই আমি। সবাই মিলে আমাকে নিয়ে গিয়ে পুড়িয়ে দিয়ে চলে এসো। ভালো থাকো।
দাদা, ও দাদা, ব্যাগটার লকটা খুলে দিয়ে যা।
হ্যাঁ, বেয়াদব।
এই হচ্ছে আমাদের সমাজ আর প্রবাসী বোকা ভাই। প্রবাসী ভাইরা তেমন একটা কিছু চায় না, চাই শুধুমাত্র একটু ভালোবাসা। ওদের মনে বেশি আঘাত কখন পায় জানো? যাদেরকে মন প্রাণ উজাড় করে সব কিছু দিয়ে দেয়, আর তারাই যখন এভাবে কষ্ট দেয়। তাই আপন কেউ নয়, নিজের জীবন নিজেকে গড়ে তুলতে হয়।